সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে কার্যকর করে আরও একবার দৃষ্টান্ত স্থাপন করল বদনগঞ্জ বিট হাউস। মুল্লুক থেকে তিলাটি পর্যন্ত রাজ্য সড়কের ধারে থাকা সমস্ত গার্ডওয়াল নতুন করে প্রতিস্থাপন করা হলো। সেই সঙ্গে লাগানো হলো উজ্জ্বল রেডিয়াম স্টিকার, যাতে রাতের অন্ধকারেও সহজেই দৃশ্যমান হয়। এই গুরুত্বপূর্ণ কাজের নেতৃত্বে ছিলেন বদনগঞ্জ বিট হাউসের আধিকারিক সুব্রত সাধু। তিনি নিজে উপস্থিত থেকে পুলিশকর্মী ও সিভিক ভলান্টিয়ারদের সঙ্গে নিয়ে প্রতিটি মোড়ে গার্ডওয়াল বসানোর কাজ তদারকি করেন। মূল উদ্দেশ্য পথচলতি মানুষ ও যানবাহনের যাতায়াত যেন আরও সুরক্ষিত হয় এবং দুর্ঘটনার ঝুঁকি কমানো যায়। এই উদ্যোগ দেখে পথচারী ও স্থানীয় মানুষেরা সন্তোষ প্রকাশ করেন। অনেকেই জানান, এমন উদ্যোগ রাস্তাঘাটে নিরাপত্তা বাড়ায়, প্রশাসনের প্রতি মানুষের আস্থা আরও দৃঢ় হয়। বদনগঞ্জ বিট হাউসের এই জনমুখী উদ্যোগ নিঃসন্দেহে রাজ্য জুড়ে পথ নিরাপত্তা সচেতনতায় এক ইতিবাচক দৃষ্টান্ত হয়ে রইল। গোঘাটের পাণ্ডুগ্রাম থেকে চিন্ময় পাল, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।